ওপর থেকে নিচের আর বাইরের ভিউ কিন্তু দেখতে অনেকই ভালো লাগে। আর এই যে এই রোডটা, এটা হচ্ছে মেন রোড, ওই পাশে হচ্ছে স্টেডিয়াম, আর ওই যে স্টেডিয়াম দেখা যায়, আর কি জানি এয়ারপোর্ট মনে হয় এখান দিয়ে, হ্যাঁ এয়ারপোর্ট। সো যারা এয়ারপোর্ট হয়ে যাদের বাসায় যাবেন এই রোড দিয়ে, এখান থেকে আমি সবাইকে ডাকবো, এই ননদিনী, এই দেবরজি, এই ভাইয়া, আপু। আর তোমরা যারা সিঁড়ি বেয়ে উপরে উঠতে চাও না তাদের জন্য লিফট তো আছে, আর আরও যদি ইজিলি উঠতে চাও তাহলে তোমাদের জন্য একটি বিশেষ ব্যবস্থা রয়েছে, সেটি হচ্ছে এই যে গাছ। এই গাছ বেয়ে সোজা আমার বেডরুমে চলে আসবে। ওকে, তো অনেকেই দাওয়াত চেয়েছো, তো আজকে এই সবাইকে মানে ঘোষণা দিয়ে দাওয়াত দিয়ে দিলাম। ওকে, চিনে রাখো যারা যারা নাকি আমার বাসা চিনতে চাচ্ছ। ওকে, হু কুল কুল ঠান্ডা ঠান্ডা বাতাস।